নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের মেঘালয় ভ্রমণের প্রথম দিনের অভিজ্ঞতা। আমরা kamakhya য় মায়ের পুজো দিয়ে হোটেল থেকে চেক আউট করে মেঘালয় আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছিল। পথে সুন্দর অপূর্ব দৃশ্য, বাইরে বৃষ্টি পড়ছিল, কখন যে এই তিন চার ঘন্টার পথ সহজে পেরিয়ে গেল বুঝতে পারিনি। পথে এক জায়গায় দাঁড়িয়ে আনারস খেয়েছিলাম, সেই আনারসের স্বাদ কোনোদিন ভুলবো না। আজ আমাদের মেঘালয় ভ্রমণের প্রথম দিন। আমরা এসেছি পৃথিবীর অন্যতম বৃষ্টিপ্রবণ জায়গা চেরাপুঞ্জিতে। সকালটা শুরু হয়েছিল এক মনোরম দৃশ্যের মধ্যে দিয়ে। চারপাশে সবুজে পাহাড়, মেঘে ঢাকা আকাশ আর মাঝে মাঝে হালকা বৃষ্টি পড়ছে, ঠিক যেন প্রকৃতি তার আপন ছন্দে আমাদের স্বাগত জানাচ্ছে। চেরাপুঞ্জির পথে আমরা এসে পৌঁছলাম এক অসাধারণ জায়গায়, মাউকডক ভিউ পয়েন্ট। এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন এক বিস্তীর্ণ উপত্যকা, যেন সবুজে মোড়ানো এক স্বপ্নের জগৎ। পাহাড়গুলো যেন হাত বাড়িয়ে মেঘকে ছুঁতে চাইছে। হালকা ঠান্ডা বাতাস, মেঘের আনাগোনা আর নিচে পাহাড়ি নদীর সুন্দর মিষ্টির আওয়াজ, সব মিলিয়ে এক নিঃশব্দ অথচ গভীর সৌন্দর্য সৃষ্টি হয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে সময় যেন থেমে যায়। চারিপাশে শুধু প্রকৃতির ডাক, ছবি তোলার জন্য আদর্শ, কিন্তু তার চেয়েও বড় কথা মনকে শান্ত করার এক চমৎকার জায়গা এইটি। এইখানে কিছুক্ষণ কাটিয়ে কিছু সেলফি ও ফটো তুলে আমরা এগিয়ে গিয়েছিলাম পরবর্তী destination এ। চেরাপুঞ্জির এক লুকোনো রত্ন হলো গার্ডেন অফ কেভস। এই জায়গায় ঢুকলে মনে হয় যেন প্রকৃতির কোনো গোপন জাদুঘরে পা দিয়েছি। এখানে আছে ছোট ছোট ঝর্ণা, প্রাকৃতিক গুহা, সবুজে ঢাকা হাঁটার পথ আর চারপাশে কুয়াশার আবরণ। প্রতিটি কোণ যেন আলাদা গল্প বলছে। Dancing deer, magic pool, mother's love এইসব নামেও চিহ্নিত কিছু জায়গা আছে যেগুলির পেছনে মেঘালয়ের লোককথা আর সংস্কৃতি লুকিয়ে আছে। ঝর্ণার নিচে দাঁড়িয়ে জল ছুঁয়ে দেখা কিংবা গুহার ভেতর দিয়ে হেঁটে যাওয়া, সব মিলিয়ে এক স্বপ্নের অভিজ্ঞতা। একসঙ্গে প্রকৃতি, নীরবতা আর সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন হলো এই গুহা।
এখানে আমরা সুন্দর ফটো তুলেছিলাম এবং অনেকক্ষণ প্রায় এক ঘন্টা সময় কাটিয়েছিলাম। এবং এখানে আরেকটি কথা বলবো, এখানে আপনাদের এন্ট্রি ফি লাগবে পার হেড পঞ্চাশ টাকা এবং আপনারা যে গাড়ি নিয়ে যাবেন গাড়ির পার্কিংয়ের জন্য একশো টাকা। কিন্তু এই জায়গাগুলির প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে আরেকটা জিনিস আমার মন কেড়েছে যে এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক টুকরো নোংরা পড়ে নেই এবং কেউ যদি ভুল করে সেটা কোনো নোংরা ফেলেও থাকে সেটা সঙ্গে সঙ্গে সেখানকার লোকেরা পরিষ্কার করে দিচ্ছে, যার জন্য এই জায়গাগুলির সৌন্দর্য আরো বেশি করে চোখে পড়েছে। এরপর আমরা চলে গেছিলাম মেঘালয়ের আরেক অপার সৌন্দর্যের ঠিকানা ওয়াকাবা ফলসে। পাহাড়ের বুকে হঠাৎ দেখা মেলে এই দ্বিগুণ ঝর্ণার, যা দুইটি ধাপে পড়ে নেমে যায় গভীর খাদে। ওপরের স্তর থেকে জল গড়িয়ে এসে নিচে পড়ছে এক দুর্দান্ত শব্দের সঙ্গে, যেন মনে হচ্ছে প্রকৃতি নিজের ভাষায় গান গাইছে। চারিপাশে ঘন সবুজ বন, মাঝে মাঝে রামধনুর ঝলক আর ঝর্ণার জলে কুয়াশা তৈরি হয় এক রূপকথার পরিবেশ। বসে থেকে শুধু ঝর্ণার শব্দ শোনা যায়, মনটা জুড়িয়ে যায়। এখানে এন্ট্রি ফি মাথাপিছু ছিল দশ টাকা করে। অনেকক্ষণ এখানে কাটিয়ে কিছু ফটো তুলে আমরা আবার পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে গিয়েছিলাম। ছোটবেলা থেকে বইয়ে পড়েছি চেরাপুঞ্জিতে ভারতের সব থেকে বেশি বৃষ্টি হয়, স্পেশালি মৌসিনরামে। কিন্তু আমরা যেদিন চেরাপুঞ্জি গিয়েছিলাম এক ফোঁটাও বৃষ্টি ছিল না, এই মাঝে সাঝে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছিল। খুব পরিষ্কারভাবে আমরা প্রকৃতির সৌন্দর্য অনুভব করেছিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম মেঘালয়ের সবচেয়ে বিখ্যাত ও হৃদয় ছোঁয়া স্থান নোয়াকালিকাই জলপ্রপাত দেখতে। এটি ভারতের সর্বোচ্চ একক ধারার জলপ্রপাত। প্রায় এক হাজার একশো পনেরো ফুট উচ্চতা থেকে নিচে পড়ে তৈরি করে এক অপূর্ব নীলাভ জলাশয়। মেঘালয়ের সৌন্দর্য দেখা যেন শেষ হচ্ছিল না। এরপর আমরা চলে গিয়েছিলাম মেঘালয়ের চেরাপুঞ্জির এক অপূর্ব রত্ন সেভেন সিস্টার falls দেখতে, যাকে স্থানীয় ভাষা বলা হয় নোহসিংখিয়াং ঝর্ণা।
পাহাড়ের কোল বেয়ে পাশাপাশি সাতটি ধারা একসঙ্গে নিচে নেমে আসে, ঠিক যেন সাত বোন হাত ধরাধরি করে নেমে আসছে পাহাড়ের বুকে। প্রচণ্ড উচ্চতা থেকে পড়া এই জলপ্রপাত বর্ষার সময় সব থেকে সুন্দর রূপ নেয়। এখান থেকে বাংলাদেশ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। ক্যামেরায় কতটা তুলে ধরা যাবে জানি না, কিন্তু আমরা সত্যি খুব সুন্দর দেখেছিলাম। এবং আমাদের একটি প্রাপ্তি হয়েছিল যে সেদিন কোনো বৃষ্টি না পড়া এবং রোদ ওঠায় একটি রামধনু সৃষ্টি হয়েছিল এই সেভেন সিস্টারে। মেঘালয়ের গভীর জঙ্গলের ভেতর তিন্না গ্রামের পথে আমরা পৌঁছলাম এক বিস্ময়কর জায়গা ডবল ডেকার falls দেখতে। এটি একটি দুই ধাপে পড়া জলপ্রপাত। ঝর্ণার জল পাহাড় বেয়ে প্রথমে একটি স্তরে পড়ে, তারপর আবার নিচে পড়ে তৈরি করে এক স্বচ্ছ সবুজাভ জলধারা। আশেপাশে ঘন বন, পাখির ডাক আর পাথরে গড়িয়ে পড়া ঝর্ণার জলের শব্দ যেন প্রকৃতিকে এখানে নিজের এক সঙ্গীত রচনা করেছে। এই জায়গায় পৌঁছতে প্রায় তিন হাজার পাঁচশো ধাপ নেমে যেতে হয়, কিন্তু নিচে নামার পর চোখের সামনে যা আসে তা জীবনে একবারের অভিজ্ঞতা। ক্লান্তি ভুলে শুধু প্রকৃতির প্রেমে পড়ে যেতে হয়। আমরাও নেমেছিলাম, নামতে যত না কষ্ট হয়েছিল তার থেকে উঠতে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু যে সৌন্দর্য দেখেছিলাম কষ্টকে সহজেই ভুলিয়ে দিয়েছিল। আজকের আমাদের চেরাপুঞ্জি ভ্রমণের শেষ destination ছিল মাউসমাই গুহা। এটি মেঘালয়ের সবচেয়ে সহজে প্রবেশযোগ্য প্রাকৃতিক গুহাগুলির একটি। এইখানে এসে খুবই ভালো লেগেছিল এবং এই গুহার ভেতরে ঢোকার আগে খুব সুন্দর গান শুনেছিলাম। কয়েকটি লোকাল ছেলে সেখানে বসে গান গাইছিল, কিন্তু এই গুহার ভেতরে ভিডিও করা নিষিদ্ধ বলে গুহার ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু সত্যি অপূর্ব সুন্দর এই গুহার ভেতরের দৃশ্যগুলি। আমাদের দেখে বেরিয়ে আসতে আসতে প্রায় বিকেল নেমে এসেছিল। এটাই আমাদের শেষ destination ছিল এবং ওখান থেকে আমরা হোটেলে ফিরে এসেছিলাম।